নারকেল ছাড়াও যে এত মজাদার লাড্ডু বানানো যায়, এই লাড্ডুটা না বানালে আমি বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব মজাদার কাঁচা পেঁপের লাড্ডু। এই লাড্ডুটা খেতে এত বেশি মজার হয় যে বাসায় বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন রেসিপিতে। এই লাড্ডুটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে কাঁচা পেঁপে। আমি বড় সাইজের একটা পেঁপে ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। প্রথমেই পেঁপেটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এখন পেঁপেটাকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যেহেতু আজকে পেঁপেটাকে গ্রেটার দিয়ে গ্রেট করব, তাই ছোট ছোট টুকরো করে নিলে এটা গ্রেট করতে সুবিধা হবে। আপনারা চাইলে পেঁপেটাকে হাত দিয়েও কুচি করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে পেঁপে কুচিটা যেন একদম মিহি হয়। এই পেঁপে কুচিটা যত বেশি মিহি হবে, এই লাড্ডুটা বানাতে তত বেশি সুবিধা হবে এবং এই লাড্ডুটা খেতে তত বেশি মজা হবে। সবগুলো পেঁপে গ্রেট করা হয়ে গেলে এখন পরিষ্কার পানি দিয়ে তিন চারবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু পেঁপেতে একটা কষ ভাব থাকে, তাই এটা ভালোভাবে ধুয়ে না নিলে এর টেস্টটা কিন্তু ভালো আসবে না। আমি এটাকে দুই তিনবারের মতো পানি বদলে খুব ভালোভাবে ধুয়ে হাত দিয়ে চিপে পানিগুলো ফেলে নিয়ে নিচ্ছি একটা কড়াইতে। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা ছোটো এলাচ। এলাচটা দিলে এর ঘ্রাণটা ভালো আসবে এবং এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে তিন চার মিনিটের মতো জাল করে এই পেঁপেটাকে সিদ্ধ করে নিতে হবে। পেঁপেটা সিদ্ধ হয়ে যাওয়ার পর একটা স্ট্রেইনারে ঢেলে নিচ্ছি। এখন পেঁপেতে যে এলাচটা দিয়েছিলাম সেই এলাচটা ফেলে দিয়ে পেঁপের থেকে যে এক্সট্রা পানি আছে সেটা খুব ভালোভাবে চিপে বের করে নিচ্ছি। এই পেঁপেতে যদি এক্সট্রা পানি থেকে যায় তাহলে এই লাড্ডুটা শেপ দেওয়া যাবে না, শেপ দেওয়ার সময় লাড্ডুটা ভেঙে যাবে। তাই খেয়াল রাখতে হবে পেঁপেতে যেন কোনো প্রকার পানি না থাকে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে সেখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এই চিনিটা অল্প আঁচে জাল করে ক্যারামেল করে নিতে হবে। কোনোভাবেই কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে এবং এটি খেতে তেতো হয়ে যাবে। চিনিটা গলে পরিপূর্ণভাবে ক্যারামেল হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা পেঁপে। এখন এই পেঁপেগুলো ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন অল্প আঁচে নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি। এই লাড্ডুতে ঘিটা ব্যবহার করলে এর ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক ভালো আসে।
আপনাদের কাছে যদি ঘি না থাকে তাহলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় এই ঘিটা লাড্ডুর টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। এটা নেড়ে চেড়ে যখন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন আমরা এই মিশ্রণটাকে নামিয়ে লাড্ডুর শেপ দিয়ে দিব। এই লাড্ডুগুলো দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তত বেশি মজার। আপনারাও চাইলে এই রেসিপি ফলো করে তৈরি করে নিতে পারবেন মজাদার কাঁচা পেঁপের লাড্ডু।